জামা বললো। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম আব্দুল্লাহ,
আব্দুল্লাহ, বাড়ি কোথায়?
কুমিল্লা পাশে, কুমিল্লা পাশে।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার তিতাস। কি রে ভাই, আজকে কুমিল্লার লোকজন বেশি দেখা যায়। যারা ভিডিও দেখছেন আমাদের কুমিল্লায় আসলে বাড়ি ঘরের মতো, আলহামদুলিল্লাহ। কুমিল্লা মানুষ আমাদের ভিডিও দেখে, বিশেষ করে লাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ, নাথের পেটুয়া, লালমাই, চোদ্দ গ্রাম, দক্ষিণ কুমিল্লা, কুমিল্লা সদর, কান্দিরপাড়, কুমিল্লা ক্যান্টনমেন্ট, হ্যাঁ, এরপরে এই পাশে চান্দিনা, দাউদকান্দি আর মুরাদগঞ্জ, দেবিদ্বার। আমরা দেবিদ্বার গেছিলাম ওদিন, বরিশচং এবং আহ ব্রাহ্মণপাড়া সহ আহ আমরা বলবো যে হোমনা, তিতাস। ঠিক আছে নি? সব জায়গার নাম বলতে পারছেন নি? যারা আপনারা লিখবেন আমি সব জায়গার নাম বলতে পারছি কিনা, আলহামদুলিল্লাহ। তো এই সকল জায়গা থেকে যারা ভিডিও দেখেন আহ অনেক অনেক ধন্যবাদ। একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন খালি পেটে, খালি পেট বলতে ছয় থেকে সাত ঘন্টা, তাহলে আপনি বুঝতে পারবেন পিত্তথলিতে ভালো আছে কিনা, লিভার ভালো আছে কিনা, তোমার প্রস্টেট গ্ল্যান্ড ভালো আছে ভাইয়া, ঠিক আছে? প্রস্রাব ক্লিয়ার হয়নি? পেটটা ফোলা ভাইয়া।